হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. Ilish মাছ ভাপে তো তোমরা অনেকেই বানাও, তবে আজ আমি একটা অন্য রকমের একটু ইলিশের রেসিপি বানিয়ে দেখাবো। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 6 পিস ilish মাছ, আর মাছটাকে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি 15 মিনিট আগে। আমার কিন্তু ilish মাছ ভাপের থেকে এটা খেতে বেশি ভালো লাগে। তাহলে চলো দেখো আমি কিভাবে এটা বানাই। তো এটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষে, কালো সর্ষে 3 চামচ, নিয়েছি সাদা সর্ষে 2 চামচ, 2 কোয়া রসুন, একটুখানি নুন, আর নিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা। এটার একটা পেস্ট বানিয়ে নেব। এরপর একটা তাওয়াতে আমি এটা তৈরি করব। প্রথমে তাওয়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এখানে আমি 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু আমি এখনও অন করিনি। এবার পেস্ট করে রাখা সর্ষেটা দিয়ে দিলাম। তোমাদের যদি ইচ্ছে না হয় রসুনটা তোমরা স্কিপ করতে পারো, তবে আমি একটু গন্ধটা খুব চড়া লাগে বলে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি কিন্তু সর্ষে পেস্ট করার সময় অল্প একটু নুন দিয়েছিলাম, এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ, আর ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সর্ষের তেলের মধ্যে এই সর্ষেটাকে মেখে নিতে হবে। ভাপে একটা অন্যরকমের টেস্ট হয়, এটা খেতে একটা অন্যরকমের টেস্ট হয়। তবে আমি দুটোই খেয়ে দেখেছি, আমার কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই তৈরি করলে আমাকে জানাবে কমেন্ট করে। এবার মাছগুলো মিশিয়ে দিচ্ছি। মাছগুলোকে খুব ভালো করে সর্ষের মধ্যে এপিট ওপিটটা মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মাখিয়ে নিয়ে আমি 5 মিনিট রেখে দেব। তারপরে আমি গ্যাসটাকে অন করব। খুব সহজ একটা রেসিপি, আর মাত্র 15 থেকে 20 মিনিটে কিন্তু এটা তৈরি হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দুটো চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, তার সাথে আরও 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবারও বলছি, ঝালটা তোমরা যে যেরকম পছন্দ করো সেরকম দেবে। এরপর 5 মিনিট আমি রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এবার গ্যাসটা অন করে দিচ্ছি। গ্যাসটা অন করে একদম ঢিমে আছে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। আঁচটা কিন্তু বাড়ানো যাবে না। 7 মিনিট পরে মাছের একটা পিঠ উল্টিয়ে দেব। খুব সাবধানে করতে হবে, কারণ ilish মাছ খুব সফট হয়, তোমরা জানো, ভেঙে যেতে পারে। খুব সাবধানে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নিলেই ilish মাখা তৈরি হয়ে যাবে। তো দেখো 7 মিনিট আবার হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিলাম। আরও একবার মাছটাকে একটু সাবধানে নাড়িয়ে নিচ্ছি।
এবার ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। ilish মাখা কিন্তু তৈরি। তো বন্ধুরা দেখো আমি সার্ভ করে দিয়েছি। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।